সবাই দেখো ওম সোনা প্রথম পটিতে বসেছে।
নমস্কার বন্ধুরা, staywithMunni র আর একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আগের দিন ষষ্ঠীতে বাড়ি আসার সময়, মানে ষষ্ঠী থেকে, তো তোমাদের দাদা এই কুর্তিটা আমাকে কিনে দিয়েছিল। প্রত্যেকবার ষষ্ঠীতে ও আমাকে কিছু না কিছু গিফট করে, আর সেটা হচ্ছে শাড়ি হোক, শাড়ি বেশি দেওয়া হয় দেয় বা অন্য কিছু। আর এবার দেখো কুর্তি দিয়েছে একটা, তো এই কুর্তিটাও ভালো লাগছিল। আর আমি বাবার বাড়ি থেকে কি কি আমাকে দিল সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা অবশ্য পরের ব্লগে। আর যেহেতু স্কুল শুরু হয়ে গেছে সেই জন্য কুর্তিটাই গিফট করলো। আর দেখো বিকালে আমরা খানিকক্ষণ সময় কাটিয়েছি ওমসোনাকে মাঠে নিয়ে, আর তারপরে সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছি। আর দেখো ওমসোনা আর হচ্ছে ওর দাদাভাই কত সুন্দর খেলা করছে। তো কথায় আছে, যারা দায়িত্ব নেয় তাদের কাঁধটা নাকি বেশিই চওড়া হয়, তবে দায়িত্ব নিলে তাদের ঘাড়ে কিন্তু দুর্নামও বেশি হয়। তো যারা কাজ করতে ভালোবাসে কাজ তাদের জন্য নাকি অনেক বেশি তৈরি হয়। তো আমার ক্ষেত্রেও সেটা অন্যথা হয় না। তবে যতটুকু পরিমাণে দুটো বাচ্চাকে সামলে কাজ করতে পারি ততটুকুই করার চেষ্টা করি বন্ধুরা। এখন তো প্রত্যেকটা দিন অন্যান্য রকমভাবে কাটে, কারণ কোনো কোনো দিন ঘুম হয় না। এই দিনের রাত্রিবেলাটাই একদম ঘুম হয়নি, ওমসোনা বারবার উঠছিল, হয়তো ওর আবার কান পেকেছে। আর দেখো আরনকে এখন সন্ধ্যাবেলায় দুধের সঙ্গে কমপ্লেন দিচ্ছি, আর আমি হচ্ছে একটা ল্যাক্টোবুস্ট গ্যানিওল খেয়ে নিই দুধের সঙ্গে খানিকটা।
কি কি করব,
আর ওমসোনা আমাকে কাজ করতেই দিচ্ছে না, এই যে ওর ঠাম্মির কাছে থাকলেও বারবার এই যে কান্না করছে।
আসবে আমার কাছে
আর আমরা এখন পাকা ঘরে থাকি না, এই টিনের রান্নাঘরটাতে রাত্রেবেলাটা থাকি, আর দিনের বেলা এখানে রান্না করে নিয়ে পাকা ঘরে গিয়ে খাই।
তাই।
তো ওমসোনা এখন ভালোই অল্প অল্প বসতে শিখেছে। তোমরা অনেকেই আগের ভিডিওটাতে অনেক কমেন্ট করেছো আমাকে, তোমার মানে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই না পাস্তা তুলে দাদা এখন খুব বায়না করছে, খাবে হচ্ছে পাস্তা।
আর ওমসোনার বিষয়ে অনেক কিছু জিজ্ঞাসা করেছো।
এখন ওমসোনাকে নিয়ে এই যে পাস্তা করব বলে বসিয়েছি। আর ওমসোনা এখন পটি করেছে, সব গায়ে লাগিয়েছে গরম জল দিয়ে। এখন উষ্ণ গরম জল দিয়ে ধু ধু।
একজন জিজ্ঞাসা করেছো যে হচ্ছে ওমসোনা কতবার আর কি পটি করে। ওমসোনা কিন্তু দিনে একবার বা দুবার পটি করে। আর এর কিছুদিন আগে আর কি ওর অনেকবার পটি হয়েছিল, সেটা কিছু আর কি খারাপ কারণে, সেগুলো আমি এখন আর ভিডিওতে এলাবোরেট করে বলছি না। কিছু কিছু মানুষের মধ্যে না পৈশাচিক একটা প্রবৃত্তি থাকে, যার যাদের চোখ বা যাদের নজর বা যাদের দৃষ্টি থেকে সাধারণ মানুষ কেন একটা বাচ্চাও হয়তো রক্ষা পায় না। তো ওমসোনার সঙ্গে এমন খারাপ কিছু হয়েছিল। তো যাই হোক, এখন ওমসোনা তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে একটু ভালো আছে। ও দিনে এখন একবারই পটি করছে। আর দেখো এখানে আরনের বায়নায় তৈরি করে নিচ্ছি পাস্তা। এখানে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। ও আবার পাস্তার মধ্যে কোনো রকম পেঁয়াজ দেওয়া পছন্দ করে না, তবু একটু পেঁয়াজ কুচি দিয়েছি, না দিলে ভালো লাগে বলো। আর সেই সঙ্গে দিয়ে দিয়েছি একটুখানি পাস্তা মশলা, খুব সামান্য দিয়েছি, কারণ এখন প্রচণ্ড গরম চলছে আর পাস্তা খেলে না এমনি পেটটা একটু ভারী ভারী মতো থাকে। আর ও রাত্রিটাই ডিনার করেছে, রাত্রে আর অন্য কিছু খায়নি। আর তোমাদের সঙ্গে না অনেক কিছু শেয়ার করব ভাবি, কিন্তু একটা ভিডিওর মধ্যে সব কথা বলা একদমই আর কি হয়তো সম্ভব হয়ে ওঠে না। তো এই দিন রাত্রেবেলা থেকে ওমসোনার একটুখানি অসুবিধা হচ্ছিল, রাত্রে একদম ঘুমায়নি আর শুধু শুয়ে দিলে উঠছে, আর আমাদের দুজনের চোখ ভেঙে আসছে, ঘুম পাচ্ছে এত, মানে কি বলবো। আর রাত্রে আমাদের জন্য না সিদ্ধ ভাত হয়েছিল, সেটা আর কি ভিডিও করা হয়নি, আর আজকে আর রুটি করা হয়নি। তো ওমসোনা কে নিয়ে না এখন মানে কি বলবো, শাশুড়ি আর আমি একদম ব্যতিব্যস্ত।
কালকে কত শরীর খারাপ করেছে রাত্রেবেলা, বাবা।
আর আজকে সকালে কিন্তু স্কুলে গেছি, ঘুম ভেঙে গেছে একটু দেরিতে, সেই জন্য কিছুই ভিডিও শ্যুট করা হয়নি।
সুবান তো টেরও পাইনি ভাই কতবার কালকে উঠেছে।
তো দেখো স্কুল থেকে ফেরার পরে ওম সোনা যে কি কান্না করছিল মানে আমার কোলে আসার জন্য, তা কি বলবো।
এখন হাঁচি হাঁচি করছে স্কুলের থেকে এসে।
তারপর ওকে ফিট করিয়েছি।
ভাবছি যে আজকে মনে হয় কমিশনারকে রেখে স্কুলে যাচ্ছি, কি হবে তার ঠিক নেই। স্যার এখন আমাদের বাড়ি আত্মীয় স্বজন আসবে, রান্না করবে। এসো না, কান্না করালি কেন ভাইকে? ওর এমনি শরীরটা ভালো না, তো স্কুল থেকে এসেছি তাই ঝাঁপিয়ে পড়েছে আমার কোলে। ওর ভালো লাগছে না শরীরটা। দাঁড়া দিচ্ছি, আমি তরকারিটা বানাতে যাব। ভাত খাওয়া হয়ে গেছে সবার।
চারিদিকে সব দেখি যাদের হাজবেন্ডরা চাকরি করে সেসব বউরা নাকি কাজ করবে না, কাজ মানে তাদের কাজ করতে ভালো লাগে না, তারা কেন কাজ করবে। আশেপাশে না এই সমস্ত শুনি আর দেখিও অনেক নিজের চোখে। আর আমার হাজব্যান্ড তো চাকরি করে না। সুমনা সরকার তুমি বলেছিলে যে দাদা কি করে একদিন জানিও দিদি। তোমাদের দাদা কিন্তু চাকরি করে না, ও হচ্ছে টিউশনি করে, আর হচ্ছে আমাদের একটা নার্সারি আছে সেটা দেখাশোনা করে, আর সবচেয়ে বড় কাজ হচ্ছে আমাদের সবাইকে দেখাশোনা করে, আমাদের দেখভাল করে। তো তোমার প্রশ্নের উত্তর তুমি সুমনা পেয়ে গেলে। আর হচ্ছে যখন আমি বিয়ে হয় তার আগে মানে আমাদের বিয়ের একটা ভীষণ কাহিনী আছে, অবশ্যই তোমাদের সঙ্গে অন্য ভিডিওতে শেয়ার করব। মা পই পই করে বারণ করেছিল যে তুই এই ঘরে বিয়ে করিস না, সারা জীবন তো কষ্ট করেছিস, আর কত কষ্ট করবি। তো তবুও না আমি ওকেই বিয়ে করেছি, কারণ আমি সারা জীবন একটা ভালো জীবনসঙ্গী চেয়েছি।
আর সেটা আমি পেয়েও গেছি। হয়তো আমার দামি বাড়ি নেই, গাড়ি নেই, কিছুই নেই, কিন্তু তোমাদের দাদা আছে সঙ্গে, আর আছে আমাদের হচ্ছে একটা সৎ মানসিকতা। এই সৎ মানসিকতা দিয়েই হয়তো আমরা একদিন উতরে যেতে পারবো আর দুটো সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারবো। তোমরা সেই আশীর্বাদ করো।
সবাই দেখো ওম সোনা প্রথম পটিতে বসেছে। ওম সোনা এই যে পটি ট্রেনিং হয়ে গেল নাকি ওম সোনার? হচ্ছে পটি, হচ্ছে হচ্ছে না, হচ্ছে না, ওম সোনার পটি হচ্ছে না। ও বাবা, পটি হচ্ছে না
ওম সোনাকে মাঝে মাঝে পটি ট্রেনিং করানোর জন্য পটিটা কিনেছিলাম, কিন্তু ও পটিতে পটি করছে না আর বসতেও চাচ্ছে না।
ওম সোনা পটিতে। ধনে পাতা দিয়ে চাটনি করবো, ধনে পাতা কালারটা কি সুন্দর লাগছে।
আমি কিন্তু টুবানকে সেই আড়াই মাস বয়স থেকে পটি ট্রেনিং করিয়ে তিন মাস থেকে ও পটিতে পটি করতো, কিন্তু ওম সোনা কিন্তু সেটা করছে না।
ওম সোনা এই দেখো কি আর দেখবে না এবার, কত দানা হয়েছে দেখো, দানা।
যাই হোক, একটা পটি কিনেছি। আর ওম বেগম সামিমা যে পারভিন, তুমি আমাকে জিজ্ঞাসা করেছো যে ওম সোনাকে আর কি ফর্মুলা মিল্কটা আমি ফিডারে খাওয়াই না কেন। দেখো আগে কিন্তু ব্লগে দেখিয়েছি ও ফিডারে খাওয়ানোর চেষ্টা করিয়েছি, কিন্তু ও ফিডার খাচ্ছে না, সেই জন্য এক মানে ফিডার টানে না, শুধু নিয়ে চিবোই, সেই জন্য আর কি ওকে আর কি ওইভাবে চামচে করে করে খাইয়ে খাইয়ে রেখে দেয় যখন আমি স্কুলে থাকি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত তরকারি বানানো হয়ে গেছে। শাশুড়ি এখানে মাছটা ধুয়ে দিয়েছে, আর ওম সোনাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে এবার আমরা রান্নায় চলে এসেছি। মাছের ডিম ছিল অল্প, তাই আমি ভাবলাম একটু আলু দিয়ে একটু মাছের ডিমটা ভাজা ভাজা করি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। আর সেই সঙ্গে করে নিয়েছি প্রথমে পটল ভাজা। আর ওইদিকে দেখো ডালটার মধ্যে টমেটো দিয়ে দিয়েছি আর ডাল ফুটতে দিয়েছি পাশের উনুনে। ডাল অনেক সময় ফুটলে না বেশ দারুণ লাগে, মানে আর কি ডালের টেস্টটা তখনই খুব বাড়ে যখন ডাল আর এই তরকারিগুলো এরকমভাবে টকবক টকবক করে ফুটবে। আর এই জন্যই না আমার গ্যাসে রান্না করতে ইচ্ছা করে না, গ্যাসে মনে হয় কি ফোটে কিন্তু একটু দেরি করে। আর দেখো ডালের মধ্যে লাস্টে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমার ছেলে এটা খেতে খুব পছন্দ করে, টমেটো ধনে ধনেপাতার আর কি ডালটা। তোমরা কার কার এরকম ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওম সোনার মতো কাদের বাচ্চারা একটু একটু করে বসা শিখেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন দেখো আমার কচুমুখী আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করা কমপ্লিট। প্রচণ্ড গরম পড়েছে সবাই জানো, বাহান্ন ডিগ্রির মতো ফিল হচ্ছে, আর উনুনের ধারে তো মনে হচ্ছে ষাট ডিগ্রি একদম। তো আর ওম সোনাকে বারবার ফিট করাচ্ছে দেখো এসে,
আমি রান্না করা বাদ দিয়ে তাড়াতাড়ি চলে আসলাম, আর তুই পা খাচ্ছিস? এই দেখো ফোন ধরেছে এইবার। তুই পা খাচ্ছিস? তুই পা খাস?
মানে রান্না করছে ওইদিকে আমাকে বলছে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, হচ্ছে ওম সোনা উঠে গেছে, ওর বাবা রাখছে। তারপরে খাওয়া দাওয়া করে ওকে খাইয়ে, মানে খাওয়া দাওয়া না মানে ওকে খাইয়ে স্নান টান করে এবার এসছি সবার ভাত বাড়তে। কেন বলো তো এতক্ষণ বলাই হয়নি, আমাদের বাড়িতে আজকে গেস্ট আসবে, মানে অলরেডি তারা এসে গেছে, ঘরে বসে আছে। আমার ননদের শ্বশুর শাশুড়ি আর ননদের ননদের শ্বশুর আর একজন গেস্ট এসছে, এরকম চারজন এসছে। তো সবার দুপুরবেলা স্কুল থেকে বাড়ি এসে এসব করার পরে তারপর সবার জন্য রান্না করলাম। এবার সবার ভাত বেড়ে দিচ্ছি দেখো, আর পাকা ঘরের এই বারান্দাটার মধ্যে সবাইকে ভাত দিয়ে দেবো।
আর এখানে আরনকে প্রথমে দিয়ে দিচ্ছিলাম, আর বলছিলাম ও তো এটা খাবে না, পটল ভাজা খাবে না, ওটা খাবে না, তো বলছিলাম যে সব কিছু অল্প অল্প করে খা।
ডাল কই?
তো এই পর্যন্ত ব্লগটা দেখতে দেখতে যারা চলে এসছো, আশা করছি ব্লগটা ভালো লাগছে।
তুলে দেবো ডাল?
তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।
ওই ঘরে যেগুলো দেওয়া
আর আমাদের আরও পরবর্তী ভিডিওগুলো যদি দেখতে চাও, ওম সোনার কিছুদিন পরে সলিড শুরু হচ্ছে, সেই সমস্ত এক্সপিরিয়েন্সগুলো বা সেই জিনিসগুলো আমি শেয়ার করব।
পড়বে ওই যে পেটি।
তো সেগুলো যদি দেখতে চাও তাহলে প্লিজ আমাদের পাশে থেকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করো অন্যদের সঙ্গে, যাতে তারাও আমাদের এই কর্মকাণ্ড দেখতে পায়।
সবার সবার বেড়ে দিয়েছি। এবার এখানে আরন ভাত খাচ্ছে, এবার ওকে পেটির মাছটা দেবো।
তো দেখো এই যে এনারা সবাই খেতে বসে গেছে, সবাইকে খেতে দিয়েছে, আর বারবার ভাবছে এই বুঝি ওমসোনা ঘুম থেকে উঠে যায়, এই বুঝি ওমসোনা ঘুম থেকে উঠে যায়। তো যাই হোক, সবার খাওয়া হয়ে গেল, লাস্টে দই মিষ্টিটা দিয়েছি। আর আজকে কি কি মেনু আছে সবাই তো জানলে, সেই সঙ্গে আম, কাঁঠাল, দই, মিষ্টি সব কিছু ছিল। আবার ওমসোনাকে ফিট করালাম, তারপরে আমরা খেতে যাব। তো এখানে মা এঁটোটা মুছে দিচ্ছিল, তারপরে আমি আসন টাসন সমস্ত কিছু পেতে নিলাম।
বালিশ দিয়ে আসো তো।
আর হচ্ছে তারপরে আমরা দুজনে শাশুড়ি আর বৌমা খেতে বসবো। দিনগুলো সব এইভাবেই কাটছে। তো আমাদের দিনগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু আগের ভিডিওতে যারা কমেন্ট করেছো তাদের মধ্যে সীমা রানী মণ্ডল, মোহাম্মদ আক্তার, এরকম আর কি কয়েকজনের নাম, বেগম শামিমা পারভিন আর হচ্ছে প্রীতি লাইফস্টাইল, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এর সঙ্গে আছে সূর্যেন্দু পাল, মনে হয় যথাসম্ভব আমার নামটা অতটা খেয়াল নেই। তো যাই হোক, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার সব ব্লগে এরকমই কমেন্ট করতে থেকো, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার অনেক রসদ যোগায় ভিডিও করার জন্য। তোমরা দেখেছো যে আমার ইউটিউব ভিডিওগুলোতে অনেকটাই রিচ ডাউন হয়ে গেছে, তো প্লিজ তোমরা ভিডিওগুলোকে শেয়ার করো অন্যদের সঙ্গে, তাহলে আমার ভিডিওগুলো আরেকটুখানি রিচ বাড়বে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখো অনেকটাই আর কি একটু বড় হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, সারাদিনে কাজকর্ম তোমরা অনেকেই দেখতে চাও, এবার কিছু দেখাতে গেলে তো ভিডিও বড় হবেই, তাই না? তো দেখো সবার খাওয়া দাওয়ার পরে আমি সমস্ত বাসনগুলো সব মেজে নিলাম। আর কি করা যাবে বলো, আমি তো আমার বর তো আর চাকরি করে না, ওই জন্য আমি সব রকম কাজ করতেই পছন্দ করি। অনেকের বরেরা চাকরি করে, তাই হয়তো তারা সব সংসারে কাজ করতে চায় না, ইভেন তাদের করতে হয় না, হয়তো কাজের লোক আছে। আমাদের তো কাজের লোক নেই, আমরা আমাদের বাড়িতে নিজেরাই আমরা কাজের লোক, ওই জন্য আমাদের কাজ আমরা নিজেরাই করতে পছন্দ করি। তাই জন্য সমস্ত বাসন দেখো এখন মেজে নিচ্ছি। আর এখন শাশুড়ি ওইদিকে এখনও খাচ্ছে, কারণ শাশুড়ি খেতে একটু দেরি লাগে তো, আর আমার খাওয়া আগে হয়ে গেছে বলে আমি ভাবলাম যে আমিই বাসনটা মেজে নিই।
দাদু কোলে উঠেছে কে?
তোমাদের বাড়ি আছে? হ্যাঁ, তোমাদের বাড়ি তোমার বাড়ি নাই? আমার ঘরে না, বড় বোনের ঘর।
হ্যাঁ, তাহলে একটা
নজন নেছে, নজন নেছে ঠাকুর দাস।
শুধু শুধু।
তুমি উঠিয়ে
<laughs>
তুমি উঠিয়ে কারাই গেছে তুমি। দাদা কই, দাদা কই?